আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন এখানে আল্লাহ পাক কি রহমত, আল্লাহ পাকের প্রচুর পরিমাণে এখানে বেতলের মতো মালটা ধরে আছে। এই মালটাকে আরবিতে বলে বর্তুগান। এটা মিশরের একটি বিখ্যাত ফল মালটা। আপনি যেদিকে তাকাবেন ফল আর ফল, যেদিকে তাকাবেন ফল আর ফল। আর মালটা বাগানকে আরবিতে বলে আর্থ বর্তুগান। যেদিকে তাকান বেতুলের মতো ফল। বাবা ভিতর দিকে আসো। কি অবস্থা! এক একটা গাছ ফলের ভারে একেবারে নুয়ে পড়েছে। এখানে এমন কিছু গাছ দেখা যাচ্ছে যে গাছে নাকি 200 থেকে 300 কেজি পর্যন্ত মালটা দেখা যাচ্ছে। এগুলি সরাসরি না দেখলে আসলে বিশ্বাস করা মুশকিল। আমিও হয়তো বিশ্বাস করতাম না যদি সরাসরি না দেখতাম। আর মালটা আপনার উপরের থেকে নিচ দিয়ে ভালো দেখা যায়। আপনাদের আমি নিচ দিকেও দেখানোর চেষ্টা করতেছি। মিশর পৃথিবীর অন্যতম বড় একটি ফল রপ্তানিকারক দেশ। এই দেশে এমন কোনো ফল নাই যে না হয়। তবে দুঃখের বিষয়, আমার প্রিয় ফলটি এই দেশে হয় না, সেটা হলো কাঁঠাল। আমি যেহেতু গাজীপুরের মানুষ, কাঁঠালটা আমার কাছে খুবই প্রিয়। আপনাদের আমি একটু নিচ দিকে দেখানোর চেষ্টা করি। দেখেন কি অবস্থা। মালটা বাগানের বিশেষ বৈশিষ্ট্য হলো এগুলি উপরের থেকে নিচে ওদের ফলটা ভালো সুন্দর দেখা যায়। যেদিকে তাকাবেন ফল আর ফল, শুধু ফল আর ফল। যেদিকে তাকাবেন অনেক বড় বড় মালটা, মনে হয় যে খাই, এরকম মনে হইতেছে।
হ্যাঁ? না, এদিকে দেখাই আপনাদের, দেখেন কি অবস্থা। আবার এদিকে আসেন, দেখেন কি অবস্থা। শুধু ফল আর ফল, যেদিকে তাকাবেন ফল আর ফল, একবারে বেতুলের মতো ধরছে। মালটা গাছে ছোটখাটো একটু কাটা থাকে, এর জন্য একটু সতর্কভাবে চলাফেরা করতে হইতেছে। দেখেন আল্লাহর কি নিয়ামত, প্রচুর পরিমাণে এখানে মালটা ধরে আছে। আর মালটাকে তো আগেই বলছি, মালটাকে আরবিতে বলে বর্তুগান। প্রচুর পরিমাণে মালটা ধরে আছে। মিশরীরা কখনো যে ফল মাটিতে পড়ে যায় এগুলি বিক্রিও করে না, নিজেরা খায়ও না। দেখেন ফল আর ফল, যেদিকে তাকাবেন ফল আর ফল। আবার আরেক জায়গায় একটু এদিকে, এদিকে রিজভি, এদিকে। এই গাছটার মধ্যে যদি তাকান, গাছটা উঁচা করা মুশকিল, একটু নিচে করে ধরো, ক্যামেরাটা নিচে আসো, যদি দেখা যায় নিচ দিকে ফল আর ফল। এদিকে। হ্যাঁ? দেখেন ফল ছাড়া কিছুই দেখা যায় না, শুধু ফল আর ফল, যেদিকে তাকাবেন ফল আর ফল। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আজকে শুক্রবার, সকালবেলাও মিশরে বৃষ্টি হয়েছে। আমি যে এলাকায় থাকি এখন অনেকটা রোদ। আপনারা অনেকে আমারে প্রশ্ন করেন আমি এই দেশে বিয়ে করছি কিনা, তাদের উদ্দেশ্যে বলতে আছি, এই যে সামনে যেটা দেখতেছেন এটা আমার ছেলে। আমি এইবার আমার ছেলেকে নিয়েই প্রবাসে এসেছি। এদিকে তাকাও বাবা, আমার এই ছেলেকে নিয়ে আমি প্রবাসে এসেছি এবার। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলেকে যেন কখনো সুদ, ঘুষ এবং দুর্নীতির ছোঁয়া তাকে না স্পর্শ করতে পারে। আমার জীবনে অনেক ভুল ত্রুটি আছে, এই ভুল ত্রুটির ছোঁয়া যেন আমার ছেলের গায়ে না লাগে।
এদিকে আসো। দেখেন কি অবস্থা, ফল আর ফল, যেদিকে তাকাবেন আল্লাহর কি অশেষ নিয়ামত। এই বাগানটির বয়স আজকে 15 বছর। আমি এই বাগানের মালিকের সাথে কথা বলে জানতে পারলাম এই বাগানটির বয়স হয়ে গেছে 15 বছর। আপনারা যদি খেয়াল করে দেখেন, এই যে ডাল কাটা দেখেন, এগুলি প্রতি বছরই এই সিজন শেষ হইলে ডাল কেটে দেয়, তারপরে নতুন করে আবার ডাল আসে, তারপরে নতুন ডালে আবার ফল আসা শুরু করে। বাবা একটু নিচ দিকে ধরো, ভিডিও ক্যামেরাটা নিচ দিকে ধরো, পিছে সামনে এসে পড়ো, সামনে এসে পড়ো, আরো সামনে আসো, সামনে আসো, সামনে আসো। আপনাকে যদি একটু নিচটা দেখাই, ফল আর ফল। এদিকে এসে পড়ো, সামনে এসে পড়ো, ক্যামেরা একটু ছোট করে ধরো। দেখেন একবারে মাটির সাথে ঠেকে গেছে, শুধু ফল আর ফল, যেদিকে তাকাবেন ফল। আর আপনাদের যদি এই দেশের মাটির কথা বলি, বাবা মাটিতে ধরো তো দেখি, আপনাদের যদি এই দেশের মাটির কথা বলি, এই দেশের মাটি আমাদের গাজীপুর বা রাঙ্গামাটি, চট্টগ্রামের মাটি সম্বন্ধে যাদের ধারণা আছে, টাঙ্গাইল, ঠিক লাল মাটি এই দেশেও, কিন্তু ওরা একবার এঁটেল মাটি, কিন্তু এই মাটির মধ্যে ওরা প্রচুর পরিমাণে জৈব সার এবং গোবর সার ব্যবহার করে। বলতে পারেন এক প্রকার ওদের কোনো এত শক্ত মাটি, তারপর দেখেন কি ঝুরঝুরা, কারণ ওরা কোনো রাসায়নিক সার ব্যবহার করে না বললেই চলে। 5% 10% রাসায়নিক সার ব্যবহার করে, আর টোটালি ওরা নির্ভর করে আপনার জৈব সার এবং গোবর সারের উপরে। আজকে যে আমাদের দেশে বিভিন্ন প্রকার অচেনা রোগে মানুষকে আক্রান্ত করছে, এর মূল কারণ কৃষকরা প্রতিটি শাকসবজিতে প্রচুর পরিমাণে রাসায়নিক সার এবং ওষুধ ব্যবহার করে। আর অনেকে আমাদের বাংলাদেশের নিচে ধরো তো বাবা এই ভিডিও, অনেকে আমার বাংলাদেশেরা ঘাস মারার জন্য রাসায়নিক সার ব্যবহার করেন, এরা তাও ব্যবহার করে না। কারণ রাসায়নিক সার ব্যবহার করলে, রাসায়নিক ওষুধ ব্যবহার করলে এই বিভিন্ন কীটপতঙ্গ মারা যায়, যেগুলি উপকারী কীটপতঙ্গ সেগুলিও মারা যায়, যেগুলি অপকারী কীটপতঙ্গ সেগুলিও মারা যায়। এর জন্য ওদের সাথে আলাপ করে দেখছি ওরা এই ধরনের কোনো ঘাস মারার ওষুধ ব্যবহার করে না।
আর এই যে ড্রেন দেখতেছেন, এই ড্রেন দিয়ে মূলত পানি আসে। এই দেশে, আরব দেশের অন্য অন্য দেশের মতো এইসব দেশেও পানির একটু অভাব। এই যে এখান থেকে ড্রেন দিয়ে পানি আসে, ড্রেন থেকে এখানে পানি উঠায় দেয়। আমার ধারণা আমাদের গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, রাঙ্গামাটি, বৃহত্তর চট্টগ্রামে এই ফল খুবই ভালো হবে, কারণ এইসব জেলাগুলোর মাটি এবং মিশরের মাটি একেবারেই সেম।
সামনে এসে বড় আব্বা,
পার্থক্যটা শুধু আমরা বেশি রাসায়নিক ব্যবহার করি আর ওরা রাসায়নিক সার ব্যবহার করে না।
এদিকে আসো। আপনাদের যদি নিচ দিকে একটু দেখাই, নিচে ধরো, লম্বা করে ধরো, নিচ দিকে যদি দেখাই ফল আর ফল, উপরের থেকে নিচে ফল বেশি। একটু লম্বা করে ধরো, যেদিকে তাকাবেন ফল আর ফল। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, ফল আর ফল, যেদিকে তাকাবেন ফল।
আমি যেহেতু একজন কৃষি প্রেমিক মানুষ, আমার বাবা যদিও চাকরিজীবী ছিলেন, কিন্তু আমার দাদা অনেক বড় কৃষক ছিলেন। এর জন্য সবসময় আমাকে গ্রাম এবং কৃষি টানে।
গাজীপুর, টাঙ্গাইল এবং পাহাড়ি অঞ্চলে এই ফলটা প্রচুর পরিমাণে হবে
আমার ধারণা। আমি গতবার গাজীপুর জেলার শ্রীপুর থানার 7 মাইল পশ্চিমপাড়া এক ভদ্রলোকের কমলা বাগান দেখতে গিয়েছিলাম। সেই বাগানটির কথা আজ আমার অনেক মনে পড়লো। যদিও আমি সাতখামাইল গিয়ে কমলা দেখতে পারি নাই, কারণ তখন সিজন শেষ হয়ে গেছিল।
বড় আমি খাইয়ে দেখি, যাও
সেই খামারের তত্ত্বাবধায়ক ছিল সবুজ ভাই নামে এক লোক। সেই সবুজ ভাই আমাকে অনেক দূরে থেকে এসেছি বলে সসম্মানে বাগানে প্রবেশ করতে দিয়েছে এবং আমাকে কুলবরই দিয়ে আপ্যায়ন করেছে। তখন বাগানে অনেক কুলবরই ছিল এবং 12 মাসে আম ছিল।
যে গাছটার ফল অনেকটা ছোট, আমি যদি আপনাদের একটি খেয়ে দেখাই, প্রচুর পরিমাণে মিষ্টি, চিনির মতো মিষ্টি।
এই কথাটা বলার মূল কারণ হলো, বাগানের তত্ত্বাবধায়ককে দেখে মনে হয়েছে বাগানের মালিক অত্যন্ত ভদ্রলোক। যেহেতু আমার সাথে বাগানের মালিকের দেখা হয় নাই, আমার এই ভিডিওটা যদি সেই ভদ্রলোকের চোখে পড়ে, সেই সাতখামাইল পশ্চিমপাড়া কমলা বাগানের মালিক স্যার, আপনার যদি আমার এই ভিডিওটা চোখে পড়ে, তা আপনার কাছে আমার অনুরোধ, আপনার বাগান দেখে আমার যেরকম মনে হয়েছে আপনার বাগানে সবকিছু ঠিক আছে, শুধু আপনি একটু জৈব সার এবং গোবর সারটা বাড়িয়ে দিবেন।
দাও আমার কাছে, দাও একটু না, ফল তো খাইলে একটুখানি খাই ফেলা। বসো তুমি, বসো, দেখো তুমি।
এই যে এই গাছের যে ফলগুলি এখানে আমার মনে হয় এক একটা ফল 1 কেজির কাছাকাছি হবে।
আপনি যে এখানে রাসায়নিক সার ব্যবহার করেন না, তার একটা প্রমাণ আমি তখনই পেয়ে গেছিলাম। আমি খেয়াল করে দেখেছিলাম আপনার বাগানে বেশ কয়েকজন মহিলা তখন কাজ করে আগাছা পরিষ্কার করতেছিল। আর আপনার বাগানে যেহেতু স্যার জায়গা অবশিষ্ট এখনো আছে, আপনি যদি পারেন দয়া করে অবশ্যই মিশরি মালটা চাষ করার ব্যবস্থা করবেন। আর আমি যেহেতু স্যার গাজীপুরের মানুষ, আপনিও গাজীপুরের মানুষ, এর জন্যই আরো এই অনুরোধটা করা। আমাদের গাজীপুরের মাটি এবং মিশরের মাটি একেবারেই সেম, কোনো পার্থক্য নাই। পার্থক্য শুধু ওরা প্রচুর পরিমাণে জৈব সার এবং গোবর সার ব্যবহার করে। এই মালটা গাছের ডালগুলো প্রতি বছর এপ্রিল মে মাসের মাঝামাঝি সময় ডাল কেটে দেয়, পরের বছর আবার নতুন ডালে ফল আসে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখবেন, আপনারা দয়া করে আমার আইডিতে ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আমি ফেসবুক এবং ফেসবুক পেজে যেহেতু নিয়মিত ভিডিও দিই না, এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য।
আর আমি যেহেতু প্রফেশনাল কোনো ইউটিউবার না, এর জন্য আমার অনেক ভুল ত্রুটি হয়। আমার কোনো কথায় বা ভাষায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আর অনেকেও অনেক কিছু মিশরের দেখার অনুরোধ করেছেন, আমি ইনশাল্লাহ আপনাদের সবারই অনুরোধ রাখবো। আমি যেহেতু একটা পোশাক কারখানায় চাকরি করি, এখানে 12 ঘন্টা ডিউটি, ইচ্ছা করলেও সুযোগ পাই না দূরে গিয়ে ভিডিও করার জন্য। মিশর একটি বিশাল আয়তনের দেশ, এই দেশের ইতিহাস ঐতিহ্যের কোনো অভাব নেই। এই দেশে আল্লাহ পাক কয়েকজন নবীকে প্রেরণ করেছিলেন। এই দেশে ইসলামের ঝান্ডাধারী অনেক বুজুর্গর আগমন ঘটেছিল। আমি সেই সব ইসলামের ঝান্ডাধারী বুজুর্গদের স্মৃতিচিহ্নগুলি আপনাদের আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ। আমার হয়তো একটু সময় লাগবে, আগামী ঈদের সময় যখন ছুটি থাকবে আল্লাহর রহমতে আপনাদের অনেক কিছুই দেখাবো, আমাকে যদি আল্লাহ পাক বাঁচায় রাখে। আর আমি যেহেতু ইউটিউব থেকে এখনো কোনো সম্মানই পাই না, আপনারা যদি আমার ভিডিও দেখে আমাকে সহযোগিতা করেন তাহলে হয়তো আমার ভিডিও করতে যে রাস্তা খরচটা লাগে সেই খরচটা উঠলে আমার জন্য সুবিধা হবে, কারণ আমি নিজেও আর্থিকভাবে অত সচ্ছল লোক না। আপনারা আমার ভিডিও দেখলেই হবে, অন্য কোনো সহযোগিতা চাই নাই, আবার অন্য কিছু মনে করেন না।
প্রতি বছর ডাল কেটে দেয় এপ্রিল জুন মাসে।
ভিডিওটা আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যেখানে খেয়াল করে দেখুন খেজুর গাছ, এই খেজুর গাছগুলি মিশরে আসলে আপনারা বিভিন্ন রাস্তাঘাট, চক সব জায়গায় দেখতে পারবেন, ব্যাঙের ছাতার মতো এগুলি দাঁড়িয়ে থাকে। এখন যেহেতু মিশরের খেজুরের সিজন শেষ হয়ে গেছে, আগামী বছর যখন খেজুরের সিজন আসে ইনশাল্লাহ আপনাদের এই খেজুরের ভিডিও করে আমি দেখাবো।